আসসালামু আলাইকুম Everyone, কেমন আছেন সবাই? সো টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু অবশ্যই বুঝে গেছেন যে আজকে ভিডিওটা কী রিলেটেড হতে যাচ্ছে। সো মোবাইলের মাধ্যমে কীভাবে প্রফেশনালি কিন্তু ফ্রিতে আপনারা ইউটিউব লোগো বানাবেন সেটাই আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো। সো বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করব। তার আগে বলতে চাই, চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল সিলেক্ট করে দিবেন। আর আগের থেকে যারা সাবস্ক্রাইব করা আছে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলেন ভিডিওটা শুরু করা যাক।
সো ফার্স্ট অফ অল কিন্তু যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে কিন্তু সার্চ বারে যে সার্চ করবেন ব্র্যান্ড মেকার দিয়ে সার্চ করে দেবেন। যাই হোক, আমি এখানে সার্চ করে যদি নাও পারেন তো আমি এখানে লিখে দিব। সো যাই হোক, যে আপনারা সার্চ করে দেবেন। সো ব্র্যান্ড মেকার দিয়ে সার্চ করার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। সো ওয়েবসাইটটিতে আপনারা কিন্তু ক্লিক করার পর ক্রিয়েট মাই লোগোতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর কিন্তু এখানে লগ ইন করতে বলবে। লগ ইন ট্যাপ করে কিন্তু আপনারা জিমেল দিয়ে অ্যাকাউন্টে এখানে লগ ইন করে নেবেন। সো আমি আমার জিমেলটা দিয়ে লগ ইন করে নিচ্ছি। সো লগ ইন করা হয়ে গেলে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো হবে। সো আপনারা লোগো যে লোগোটি বানাতে চাচ্ছেন লোগো ফার্স্ট নেম এবং লাস্টে যে নেম নেবেন, নেম দেওয়ার পর এখানে নেক্সট ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে কিন্তু লাস্টে যে নেমটা দিয়েছেন সেই নেমটা আবার দিয়ে দিবেন। দেওয়ার পর কিন্তু সেমভাবে নেক্সট আবার দেওয়ার পর এখানে কিন্তু আপনারা যে কোনো কালার আপনারা দিতে পারেন। যাই হোক, আমার এই কালারটি পছন্দ হয়েছে, আমি কালারটা দেওয়ার পর এখানে একটু লোডিং হবে। নেক্সট দেওয়ার পর লোডিং হলে হওয়ার পর কিন্তু এখানে অসংখ্য লোগো কিন্তু আপনাদের সামনে চলে আসবে। এখান থেকে আপনাদের যেটা পছন্দ হয় আর কি সেটা আপনারা ডাউনলোড করতে পারেন। সো এটা আবার কিন্তু কাস্টমাইজ করা যায়। যাই হোক, এখানে যে কোনো একটা আপনার যে পছন্দ হয়েছে সেটার পরে যায় এখানে সাইজে যাবেন, যাওয়ার পরে কিন্তু ফন্ট তারপরে অন্যান্য মানে যেগুলো আছে আর কি কাস্টমাইজ করতে পারবেন। যাই হোক, এখানে আমার একটি পছন্দ হয়েছে, পছন্দ কীভাবে ডাউনলোড করবো আমি আপনাদের দেখাচ্ছি। যাই হোক, আপনারা যেটা পছন্দ হয় সেটার উপর আপনার ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর এখানে সেভ নামে একটি অপশন দেখতে পারবেন। ওই সেভে কিন্তু আপনারা জাস্ট ক্লিক করে দেবেন, দিলেই কিন্তু এটা সেভ হয়ে যাবে। যদি ভিডিওটা ভালো লাগে তো Like করবেন আর কমেন্টে জানিয়ে যাবেন নেক্সট কি এডিটেড ভিডিও আনলে আপনাদের উপকার আসবে।